নমস্কার বন্ধুরা, আমি রুমা আর Rumar Rannaghor with natural vlog চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা জানাই। তো এখন থেকেই ব্লগটা শুরু করছি, আর ব্লগটা শুরু করতে করতে না অনেকটা বেলা হয়ে গেছে, এখন প্রায় এগারোটা বেজে গেছে মনে হয়। তো আমাদের সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর সব মানে সব বলতে সকালবেলা যে বাসি আশিপাশি কাজগুলো থাকে সেগুলো করা হয়ে গেছে, ভাতও খাওয়া হয়ে গেছে। আর এবার এসেছি আমি ওই আমাদের পুকুরের পেছনের দিকটা, ওইখানে এসে ধান মেলছি। ধান কিছু পরিষ্কার করা আছে সেগুলো পরিষ্কার করব, আর ধানগুলোকে মেলে দিচ্ছি। আর ক্যামেরাটা করে দিচ্ছে হলো আর্য। আর্য ওইখানে এসেছিলো, তো যার জন্য আমি আর্যকে বলেছিলাম মোবাইলটা আমি আগে থেকে নিয়ে এসেছিলাম। তো হঠাৎ করে দেখছি আর্য এসেছে, তো তারপর আমি আর্যকে বললাম একটু ক্যামেরা করে দে। তো আর্য বারণ করছে, না না আমি করবো না, আমি খেলা করব। তাও আমি বলছি না না একটু ক্যামেরা করে দে। তো আর্য ক্যামেরা করছে, তো যার জন্য বুঝতেই পারছো মোবাইলটাকে কীভাবে নাড়াচ্ছে, দেখতে পাচ্ছ। আমি যখন ভিডিওটা এডিট করছিলাম তখন কিন্তু আমি দেখতে পাচ্ছিলাম মোবাইলটাকে কীভাবে ও নাড়াচ্ছিল। তো আমার কিছু ধান মেলে নিয়েছি, তারপরে আর্য এসেছে, তারপর আর্যর হাতে আমি ফোনটা দিলাম।
সকালবেলার ভাত খাওয়া হয়ে গেছে, ভাত খেয়ে ওইদিকে গিয়েছিলাম আমাদের ওই পুকুরের পেছনের দিকটায় গিয়ে ওইখানে গিয়ে ধান মেলে, মানে ধান কিছু মেলার ছিল, পরিষ্কার করার ছিল কিছু, তো কিছু মেলেছি, পরিষ্কার করেছি, ওইগুলো করে এখন বাড়িতে এসেছি। আর ওইখান থেকে আসতে আসতে প্রায় সাড়ে বারোটা বেজে গেছে, আর এখন সাড়ে বারোটাই বাজে। আর তোমাদের দাদাভাই দিয়েছে কাপড় দিয়েছে, একটা শার্ট আর ট্র্যাক স্যুট কি জানি ছিল, কয়েকটা কাপড় দিয়েছে কাচার জন্য। কাপড়গুলো কাচতে আমার যেতে ইচ্ছেই করছে না, আর প্রচণ্ড রৌদ্র উঠেছে। আর ঘরে এসে বসেছি মানে বসেই আছি, আর যেতে ইচ্ছে করছে না, ইচ্ছে করে এরকম বসে থাকি, শুয়ে থাকি, এরকম প্রচণ্ড গরমও লেগেছে আর ক্লান্তও লাগছে। আর ওইদিকে আর্য আর নৈতিক বসে বসে খেলছে, এই যে ব্লক দিয়ে খেলছে ওরা দুজন বসে খেলছে। তো তারপর হলো কাপড়টা ধুয়ে তো দিতেই হবে, কাজ কেচে দিতে হবে। তো কাপড়টা ধুয়ে দিয়ে এসে আর্যকে স্নান করাবো, আমি স্নান করব, ঘর মুছবো, ঘর মুছে তারপরে স্নান টান করবো। আর ওই ঘর গুছানোর জন্য সব কিছু হয়ে গেছে।
কিছুক্ষণ বসেছি, আর বসবো না, এবার উঠবো, উঠে কাপড়গুলো কেচে দেবো, কেচে দিয়ে অন্য কাজ করব। তো তোমরা আমার পুরো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, আর কমেন্ট করে বলবে ব্লগটা কেমন হয়েছে। আর হ্যাঁ, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না কিন্তু, বন্ধুদের সাথেও একটু শেয়ার করে দেবে।
তো ধান কাটার জন্য এসেছিলাম, ধান কেটে একটু বসে আছি। ওইখানে ভীষণ হাওয়া দিচ্ছে, একটা গাছ আছে, গাছের নিচে বসে আছি। আর ওইদিকে আর্য বলছিল স্নান করবে, তো আমি বলছি আমি ধানটা গেটে তারপরে এসে তোকে স্নান করাবো। তো বলছে ঠিক আছে, তুমি ধান কাটতে কাটতে আমি একটু টিভি দেখে নেই। তো আর্য বসে টিভি দেখছে। আর আমার ধানগুলো কাটা হয়ে গেছে, এবার চলে যাব বাড়িতে, গিয়ে আর্যকে স্নান করাবো, আমি স্নান করব। আর এইদিকে প্রায় দুটো বেজে গেছে কিন্তু। এই যে দেখতে পাচ্ছ পুরো ধান মেলা আছে ওই জমিতে, আর ধানগুলো আমি ঘেটে দিয়েছি, ঘাটা হয়ে গেছে। এর আগে একবার বাবা ঘেটেছিলেন, আর এখন আমি ঘেটে দিলাম। তো কিছুক্ষণ পরে এসে আবার ঘাটবো।
আজকে দুপুরে খাওয়া হবে হলো খিচুড়ি। এই যে আমি খিচুড়ি নিয়ে বসে পড়েছি, এবার খেয়ে নেব। আর খিচুড়িটা বানানো হয়েছে সবজি দিয়ে, সবজি খিচুড়ি। আর সবজি খিচুড়ির সাথে না ভাজা ছাড়াও খেতে বেশ ভালোই লাগে সবজি দিয়ে।
তো আজকে রান্না হয়েছে খিচুড়ি, আর খিচুড়িটা মাই রান্না করেছেন। আজকে আমার একটু বাইরে কাজ ছিল, তো মা পুজো দিয়ে তারপরে খিচুড়িটা রান্না করেছে। আর খিচুড়িটা না খেতে ভালো হয়েছিল। আমি একবার নিয়েছি, নিয়ে তো তোমাদের দাদাভাই দিয়েছে, তো মা ছিলেন না ওইখানে, তো বলছে আর একটু দেবো। আমি বলছি আরে না না, এতটা খেতে পারবো না, কিন্তু ওইগুলো খেয়ে তারপর আরও নিলাম, মানে এত ভালো হয়েছিল খেতে। আর আর্যকে আজকে খাইয়ে দিতে হচ্ছে না, আর্য নিজেই খেয়ে নিচ্ছে, মানে ও খিচুড়ি হলে চামিচ দিয়ে খেয়ে নেয়। আর্য আর তোমাদের দাদাভাই ঘরে খাচ্ছে, আর আমি এইখানে বসে, মানে আমাদের ঘরের পেছনের দিকটা সিঁড়ির মধ্যে ওইখানে রোদে বসে বসে খাচ্ছি, ওইখানে রোদ আছে, তো ওইখানে বসে খাচ্ছি।
শীতের দিনে রোদে বসে খাওয়ার মজাটাই আলাদা। আর আমারও খেতে বেশ ভালোই লাগে। চা বলো ভাত বলো মানে যাই বলো বা কিছু একটা বানালে চা মুড়ি চানাচুর বা পিঠে এরকম কিছু খাওয়ার মানে খেতে বেশ ভালোই লাগে। কিন্তু সেরকম আর সময় হয়ে ওঠে না গো, কারণ একটা তাড়াহুড়ো ব্যাপার থাকে, ভাত খেয়ে এটা করবো সেটা করবো, যার জন্য ঘরে বসেই খেয়ে নেই। যে রোদে গিয়ে বসবো, কিছু বসার নেবো, জল নেবো, গিয়ে বসে খাবো, সে সময়টা আর হয় না।
খাওয়া হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ একদম চেটে পুটে খেয়েছি, কিন্তু দারুণ হয়েছিল খেতে।
তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে এবার আমি নারকেলের কুসা ছাড়াচ্ছি। তো আজকে হলো রাত্রিবেলা মানে সন্ধ্যার পরে পিঠে বানাবো। ওইদিকে মানে দুপুরবেলা খেতে বসে তোমাদের দাদাভাই বলছিল এখন তো শীতের সময় আর এখনই পিঠে খেতে ভাল লাগে, আর সংক্রান্তি আসছে ঠিকই সামনে, তবে সংক্রান্তির সময় তো সেরকম বেশি পিঠে খাওয়া যায় না, তো এখন কিছু বানাও না পিঠে। তো যার জন্য আমি পিঠে বানাবো সন্ধ্যার পরে। আর বরমশাই আবদার করেছে, সেটা তো আর ফেলতে পারি না। আর ওইদিকে যেই মানে তোমাদের দাদাভাই বলেছে পিঠে বানাতে, এমনিতেই আর্য বলে দিচ্ছে হ্যাঁ মা পিঠে বানাবে পিঠে বানাবে। আর্য কিন্তু পিঠে খেতে ভীষণ ভালোবাসে, যে কোনো পিঠেই বলো। তো আর্য বলছে পিঠে বানাবে, তো এই যার জন্য সন্ধ্যার পরে পিঠে বানাবো আর আমি নারকেলটাকে কুসা ছাড়িয়ে নিয়েছি।
তো তোমাদের দাদাভাই বলছিল পিঠে খাবে, এই যে আমি নারকেলটা ছুলিয়ে নিয়েছি, মানে বলছিল ঠান্ডার দিন এসেছে পিঠে খাবো না, তো যার জন্য নারকেল এই যে নারকেল ছুলে ভেঙে নিয়েছি। এবার হলো দুষ্টামি করে না, এবার হলো রাত্রিবেলা পিঠে বানাবো নারকেলটাকে কুড়িয়ে। তো এইদিকে সন্ধ্যা হয়ে আসছে আর আমি চলে এসেছিলাম হলো বাত্তা শাক নিতে, তো বাত্তা শাক নিয়ে চলে যাচ্ছি বাড়িতে। তো এই যে নারকেলটা কুড়িয়ে নিয়েছি, তো এবার এটার মধ্যে চিনি দেবো, চিনি দিয়ে মেখে নেব, না হাত দিয়ে দিয়ে দিই। ওইটাকে মেখে রেখে দেবো, তারপর হলো ভেজে নেব।
তো আমি এরকমই করি, নারকেলটাকে কুড়িয়ে চিনি মেখে কিছুক্ষণ রেখে দিই, তারপর হলো নারকেলটাকে আমি ভেজে নিই। আর এইদিকে নারকেলটাকে কিছুক্ষণ রেখে দেবো আর এইদিকে ময়দাটাকে মেখে নেব।
তো এই যে দেখতে পাচ্ছ একটা মন্ড বানিয়ে নিয়েছি ময়দা দিয়ে, ওই বাড়িটা হলো কিছুক্ষণ রেখে দেবো, ঢেকে রেখে দেবো, একটু পরে বানাবো। এই যে দেখতে পাচ্ছ সবগুলো পিঠে বানিয়ে নিয়েছি আর আর্য এগুলো সাজিয়ে রেখে দিয়েছে কিন্তু এইভাবে। আর আমি একটা এই যে বড় একটা কাগজের মধ্যে বড় একটা কাগজের মধ্যে বানিয়ে রেখেছিলাম, আর আর্য এগুলোকে এইভাবে সাজিয়ে দিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ বানিয়ে নিয়েছি, আবার খেয়ে দেখবো কেমন হয়েছে।
খেতে খুব ভালো হয়েছিল কিন্তু, একদম মুড়মুড়ে হয়েছিল খেতে, দারুণ লাগছিল খেতে।
এই যে এইটুকু হয়েছে।
তো বন্ধুরা আজ এই পর্যন্ত, নতুন সকাল নতুন দিন নতুন আরেকটা ব্লগ নিয়ে ফিরে আসছি। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সবসময় হাসি খুশি থাকবে। সবাইকে গুড নাইট।